এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যেখানে অংশীদারি কারবারের অঙ্ক দেওয়া থাকে না। আজ তোমাদের অংশীদারি কারবারের অঙ্কের এমন একটা tricks শেখাবো যে tricks মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই অঙ্কটির সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, একটি অংশীদারি কারবারে এ ও বি এর মূলধন অনুপাত 2:3 এবং বি ও সি এর মূলধন অনুপাত 4:5 হলে এ বি সি এর মূলধন অনুপাত কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে? প্রথমে দেখো এ আর বি এর মূলধন অনুপাত কত দেওয়া আছে না, এ বি এর মূলধন অনুপাত দেওয়া আছে 2:3, বি আর সি এর মূলধন অনুপাত কত দেওয়া আছে না, বি এবং সি এর মূলধন অনুপাত দেওয়া আছে 4:5। এবার তোমাকে কি নির্ণয় করতে বলেছে না, এ বি সি এর মূলধন অনুপাত তোমাকে নির্ণয় করতে বলেছে। তোমরা কিভাবে করবে? দেখো এরকম দয়ের মতো করে এই অনুপাতগুলোকে গুণ করে নাও। দেখো 2কে 4 দিয়ে গুণ করলে কত আসে? 8 আসে, অনুপাত চিহ্ন দাও। 4কে 3 দিয়ে গুণ করলে কত আসবে? 4 3 12 আসবে, অনুপাত চিহ্ন দাও। 3কে 5 দিয়ে গুণ করলে কত আসে? 3 5 15, যেটা তোমার হচ্ছে অপশান ডি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও tips পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।